প্রিয় শায়েখ মিজানুর রহমান আজহারী এবং আপনাদের মতো ছেলে মেয়ে গড়তে হলে কোন প্রতিষ্ঠানে দিলে ভালো হবে? কঠিন কথা, এটার একটা উত্তর আমি সহজে দেই, শুনেন। আমি তখন মাদ্রাসা ছাত্র, তো ওই মাদ্রাসা থেকে বড় মাদ্রাসায় দুই তিনজন ছাত্র চলে যাওয়ার জন্য দরখাস্ত দিছে যে আমাদেরকে কি দেন, ছাড়পত্র টিসি দিয়ে দেন, আমরা ওই মাদ্রাসায় ভর্তি হব। তখন আমার এক ওস্তাদ হাসি দিয়ে বলছিলেন, শোনো, এই মাদ্রাসাটা দেখতে ছোট, যার কারণে তোমার পছন্দ হয় না, তুমি মনে করতেছো ওখানে গেলে তুমি অনেক বেশি জ্ঞানী হবা, কিন্তু একটা কথা মনে রাখবা, ওই মাদ্রাসার মাঠের মধ্যে এলেম সরায়া সিটে পইরা থাকে নাই যে তুমি যাই কুড়াইয়া নিয়ে আসবা। এলেম এমন একটা জিনিস যেটার জন্য বড় মাদ্রাসায় যাওয়া জরুরি না, বরং এখলাসের সাথে এলেমটাকে তালাশ করা জরুরি। আমার ওস্তাদ কি চমৎকার কথা বললেন যে ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজিরা বড় বড় বিল্ডিংওয়ালা মাদ্রাসায় একজনও পড়ে নাই, ইমামে আজম আবু হানিফা কোনো মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু তাদের কাছে এত এলেম আসছে, এরা সবাই এলেম নিছে গাছতলায় বসে বসে। সুবহানাল্লাহ, আর আসতে কর, আলহামদুলিল্লাহ, আর আসতে কর। এরা এলেম নিছে কোথায় বসে বসে? গাছতলায় বসে বসে। সুতরাং আজহারি দারুণ নাজাতে পড়ছে, অমুকে অমুক জায়গায় পড়ছে, অমুকে অমুক জায়গায় পড়ছে, আপনার বাচ্চারে অমুক জায়গায় দিলেই বড় আলেম হয়ে যাবে, ব্যাপারটা এমন না। ব্যাপারটা হলো মাদ্রাসা ছোট হোক, কিন্তু আপনার সন্তান আর আপনি এলেমটা নেওয়ার জন্য কতটুকু পরিশ্রম করতেছেন, এক ক্লাসের সাথে কতটুকু কাজ করতেছেন, সেটা হলো গুরুত্বপূর্ণ। কথা কি বুঝাইতে পারলাম? তামিরুল মিল্লাতে দিলে, জামিয়া কাসেমিয়ায় দিলে, সরসিনা দিলে, তারপরে কি বলে দারুণ নাজাতে দিলেই আপনার ছেলে অনেক বড় আলেম হয়ে যাবে। হাটহাজারী দিলেই আপনার ছেলেটা বড় আলেম হয়ে যাবে, আর ছোটোখাটো গ্রামের মাদ্রাসা বলে আলেম হবে না, এ কথাটা ভুল, এটা আপনার চিন্তাটাই ভুল। আপনার সন্তানটা ভার্সিটিতে পড়লেই অনেক কিছু হয়ে যাবে, এটা ভুল। বরং ভার্সিটিতে পড়া জাতির বারোটা বাজায় ছাড়ছে, পরিবারকে ধ্বংস করে দিছে, হাজার হাজার ভার্সিটির ছাত্র পাওয়া যাবে। আর গ্রামের ভাঙ্গা স্কুলে পড়া জাতির জন্য শ্রেষ্ঠ কল্যাণ করেছে, হাজার হাজার ছাত্র পাওয়া যাবে। জিলা স্কুলের ছাত্র এক নাম্বার, গাঞ্জা খাইতে আমি দেখছি, হাইজেক করতে আমি দেখছি, রেস করছে, আমি বলে দিলাম আপনাকে, এক নাম্বার ছাত্র ছিল, বাপের টাকার অভাব ছিল না, কিন্তু ছেলে গাঞ্জা খায়। ছেলে কি খায়? জিলা স্কুলের ছাত্র। আবার কুমিল্লাতে যে স্কুলটা সবাই চিনেও না, ওখানে পরে সচিব হয়েছে, এইরকমের নাম আপনাকে আমি এখন বলতে পারবো।
আসেনি? এই জন্য কোন প্রতিষ্ঠানে দিলে আরে বাপরে বাপ, মানে দেখেন নিয়ত, মানে তারা চিন্তা করে কি জানেননি, একদল আছে। প্রথম কথা বলি, রাসূল ইসলাম বলছে যারা দুনিয়াকে পাওয়ার জন্য এলেম তালাশ করে তাদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আপনার ছেলে ওয়াইজিন হইতেই হবে, গাড়ি দিয়ে চলতে হবে, এই চিন্তা আপনি করেন কেন? আপনি আপনার ছেলেকে এলেম শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন। ছেলে ভবিষ্যতে কি হবে না হবে এই দায়িত্ব কার? আল্লাহর। আগে এলেম শিক্ষা দেন, এলেম শিখে হে ডাক্তার হোক, পাইলট হোক, বিচারপতি হোক, লাভ হবে না খারাপ হবে? আড়াইবাড়ি কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হুজুরের ছেলে, তিনি বিচারপতি হয়েছে। কি হয়েছে তো কেমনে হইল আপনি বলেন তো? বেতিয়ার আবুল হাশেম সাহেবের ছেলে ডাক্তার, কেমনে হয়েছে? হয়েছে তো। মক্কা মদিনা যারা ইমামতি করে তারা আবার একাধারে রাষ্ট্রের বিচারপতির দায়িত্ব পালন করে। এটা কি সোজা মনে করছেন আপনি? না। এজন্য আপনি আগে দায়িত্ব, আপনার দায়িত্ব হলো ছেলেরে আলেম বানাবেন। এটা ছোট মাদ্রাসা হোক বড় হোক একই জিনিস তো একই। কোরআন কি আরেকটা পড়াবে নাকি? আপনি কতটুকু নিলেন সেটা আপনি আগে গ্রহণ করেন। কাউমি মাদ্রাসার বড় ওস্তাদদের একজন আব্দুল কুদ্দুস সাহেব, নাম শুনছেন? মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব, তিনি গ্রামের একটা ছোট্ট মাদ্রাসায় তার ছাত্র জীবন শুরু, যেই মাদ্রাসায় তখন গড়ও ছিল না, সনের গড়া ছিল। কিন্তু তিনি এখন কাউমুবিদের বড় আলেমদের একজন। তা আপনি সে কি কোনোদিন চিন্তা করছে? করে নাই। সেম মিজানুর রহমান আজহারী কি জন্মের পরে আজহারী হয়ে গেছে নাকি? তারে বানাইছে কে? আপনারাও তো সাক্ষী আছেন। উনি কি যেদিন ওয়াজে আইছে সেদিনই সারা দুনিয়া ওনারে চিনছে? পঞ্চাশ জন লোক সামনে নিয়েও আজহারী সাহেব ওয়াজ করছে, এরকম ভিডিও আছে নি? এখন তাহলে বোঝা গেছে একদিনে কিছুই। এ কথাটা আমি আপনাকে শেষ কথা বলবো, ছেলেরে কোন জায়গায় দিবেন ওটা গুরুত্বপূর্ণ না, আপনি কতটা গার্জেন হিসাবে দায়িত্ব পালন করছেন আর ছেলেটা কতটা লেখাপড়া করতেছে সেটা হলো গুরুত্বপূর্ণ। সেজন্য মাদ্রাসা বাছাই করে অমুকখানে দিলেই বড় আলেম হয়ে যাবে এই চিন্তা মাথা থেকে দূর করে দেন। যেখানে আপনার ছেলে নিরাপদ, যেখানে লেখাপড়া করতে পারবে সেখানে আপনি কি দিবেন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, আমরা বলি আমিন। বেতন কম হলে এলাকাবাসী গুনাহগার হবে কিনা? কঠিন প্রশ্ন রে বাবা রে। ইমামের বেতন কম মানে কি? মানে বেতন কম এটার মানে কি এটাই তো বুঝি নাই আমি।
আমাদের দেশে একটা সমস্যা আছে। সমস্যা কি জানেন? যারা ইমামতি করে, আপনি যখন তাকে বলবেন ভাই আপনি তো ইমামতি করেন, বেতন কত পান? কয় না আমি তো চাকরি করি না, আমি খেদমত করি। ভালো কথা, তো খেদমত করে বেতন কত? কয় না বেতন না, তারা আমাকে হাদিয়া দেয়। কয় কত? কয় দেয় দশ হাজার। আচ্ছা, উনি চাকরি করে না খেদমত করে? কথা কয় না। বেতন কত? তাহলে বোঝা গেল উনি খেদমত করতেছে। খেদমতের তো কোনো বেতন হয় না, এটা হাদিয়া। ভালো। কিন্তু পাশের মসজিদ থেকে ওনাকে আবার অফার দিল আঠারো হাজার টাকা দেওয়া হবে। উনি এখন কই? কথা কয় না। উনি এখন জুমুর আছে না, ওই আঠারো হাজারে চলে গেছে। তো তখন খেদমত কই গেছে? এই যে মসজিদে ইমামতি করতেছি, এটা চাকরি, এটা খেদমত না। খেদমত করছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরা। আমাদের মধ্যে খেদমত হয় না। আমার বেতন যদি কম দেয় আমি আরেকখানে চলে যাই, তো এটা খেদমত হইলো? এটা একটা কথা, আমি কিন্তু ইমামদের বিরুদ্ধে বলি নাই। নাম্বার দুই, একজন ইমাম মুয়াজ্জিন আপনার এলাকার খেদমত করে, মসজিদের খেদমত করে, তো তার চাহিদা পূরণ করা আপনার দায়িত্ব না? দেখবেন নিয়মিত মুসল্লি যারা, তারা কিন্তু মসজিদের ইমাম সাহেবের বেতন বাড়ানোর পক্ষে থাকে সব সময়। যারা মাঝে মধ্যে নামাজে আইয়ে, যারা মাঝে মধ্যে নামাজে আসে কিন্তু কমিটিতে তার নাম আছে, এই লোকগুলা মসজিদের ইমামের বেতন বাড়ানোর কথা শুনলে হাতের মাথা গরম হয়ে যায়। কথাটা কি সত্য না মিথ্যা? কারণ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের ভালোবাসাটা ইমামের জন্য নিখুঁত। তারা বুঝে যে ইমামের চাহিদা, চাহিদা তো আছেই। এক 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 লিটার তেলের দাম কত, এক কেজি আলুর দাম কত, পেঁয়াজের দাম কত, চাউলের দাম কত, তা আপনি তাকে চাহিদা পূরণ, আর সে যে সারাটা দিন আপনাকে দিচ্ছে, তা আপনাদের কি দায়িত্ব নাই তার তার সংসারটা চালাবার? হযরত ওমর, আবু বকর তারা যে খেলাফতের দায়িত্ব পালন করছে, মাসিক বেতন নেয় নাই? কথা কন না কেন? তা আমাদের ইমাম সাহেব নিলে সমস্যা কি? এটা তো ইমামতি দুই প্রকার, বলেন ইমামতি কয় প্রকার? সোগরা, কোবরা। বলেন, এটা হলো ছোট ইমামতি, আর রাষ্ট্র চালান বড় ইমামতি। তো রাষ্ট্র চালায়া বড় ইমামতি থেকে বেতন নিতে পারবে, ছোটটা থেকে নিতে পারবে না কেন? এই জন্য ইমামদের বেতন যোগ উপযোগী দিবেন। কাবিনের মধ্যে লেখা থাকে স্ত্রীর ভরণ পোষণ কিভাবে আদায় করিবে, তো কাজী সাহেবরা লিখে দেয় যোগ উপযোগী ভদ্রচিতভাবে আদায় করিবে। তো একটা কাবিন নামায় যদি এই কথা লেখা থাকতে পারে, আর একজন ইমাম পুরা মহল্লার দায়িত্ব পালন করে, আজান দেয়, নামাজ পড়ায়, মসজিদ পরিষ্কার রাখে, একজন মুয়াজ্জিন ইমাম, আপনি তার বেতন বাড়ানোর দরকার আছে নি?
বাড়ায় দিবেন। হুজুরদেরকে দিলে কমে না, এটা মনে রাখবেন, কারণ এটা আল্লাহর রাস্তায় আপনি দিতেছেন। কার রাস্তায় দিতেছেন? আল্লাহ পাকের রাস্তায় দিচ্ছেন, সেজন্যে তার যেন চাহিদা পূরণ হয়।